রবীন্দ্র রচনাবলী তৃতীয় খণ্ড থেকে একটা কবিতা পড়ছি। কবিতার নাম বঞ্চিত। রাজসভাতে ছিল জ্ঞানী, ছিল অনেক গুণী। কবির মুখে কাব্য কথা শুনি ভাঙল দ্বিধার বাঁধ, সমস্বরে জাগল সাধুবাদ। উষ্ণীষেতে জড়িয়ে দিল মণিমালার মান, স্বয়ং রাজার দান। রাজধানীময় যশের বন্যা বেগে নাম উঠল জেগে। দিন ফুরালো, খ্যাতিক্লান্ত মনে যেতে যেতে পথের ধারে দেখল বাতায়নে তরুণী সে, ললাটে তার কুমকুমেরই ফোঁটা, অলোকেতে সদ্য অশোক ফোঁটা, সামনে পদ্ম পাতা, মাঝখানে তার চাপার মালা গাঁথা, সন্ধেবেলার বাতাস গন্ধে ভরে। নিঃশ্বাসিয়া বললে কবি, এই মালাটি নয় তো আমার তরে।